হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আমি এটা কালকে বিপত্তারিণীর বার করতে গিয়েছিলাম, তো থালা নিয়ে মানে পুজো দিতে যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি। এখন দুপুর 2টো বাজে, তো 2টোর সময় তো পুজো আরম্ভ হয়নি মনে করো। তো সারাদিন মানে এই ব্রতটায় তো জানোই নির্জলা উপোস করতে হয়। দেখো চলে এসেছি পুজো দিতে। তো এখানে প্রচণ্ড গরম, আর এই দেখতে পাচ্ছ ধুনো টুনো দিচ্ছে, তো পাখা টাকা বন্ধ আছে, প্রচণ্ড গরম। তো দেখো কত সবাই এখানে এসেছে, মানে এখনও তো তবু ফাঁকা আছে। দেখো মিঠি সোনা কাঁদছে, ওর বড়মার কোলে আছে মিঠি। তো আমি ভিডিওটা করছি। দেখো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই মায়ের মুখটা এত সুন্দর হয়েছে। আর আমি এবছর প্রথম ফার্স্ট টাইম ব্রতটা করলাম, তো সেই জন্য বেশি কিছু জানি না এর সম্বন্ধে, তবুও আস্তে আস্তে জেনেছি, সব কিছুই জেনে নিয়েছি। তো আগে কোনো দিন করিনি, তো এইবারে ফার্স্ট টাইম করলাম। আমি শুধু শিবরাত্রিটা করতাম আর জয়মঙ্গলবার আরে করতাম। তো এখন মেয়েটা হয়ে যাওয়ার পর ষষ্ঠীগুলোও করতে হয়, ষষ্ঠীগুলো করি। আর এই বারটা আমি এই প্রথমবার করলাম বিপত্তারিণীর বারটা। এই যে এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে মকর, মানে এদের বাড়িতেই পুজো হচ্ছে। এই দেখো এগুলো যে ডালা সাজানো আছে দেখতে পাচ্ছ, যে এগুলো হচ্ছে মোকাম, এগুলো মানে যতজন করেছে তা সবাইকে একটা একটা করে দেবে ওগুলো। তো ওগুলোই খেয়ে ওটাই খেয়ে সারাদিন থাকতে হবে, মানে এখানে সারাদিন একবারই খেতে। দেখো মিঠি সোনা ঘুম পাচ্ছে বলে কান্না করছে বলে ওকে নিয়ে আসছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আবার যাব, কারণ ও প্রচণ্ড কাঁদছিল। দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর চলে এলাম আবার পুজোতলায়। পুজোতলায় এসে গেছি, তো ওর দিদির কাছে ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এই দেখো দেখতে পাচ্ছ কত লোক, দেখো। তো আমাদের ওখানে ঠাকুর এনে পুজো হয় না, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, ওখানে মানে এমনি ঘট পুজো হয়। তো এখানে ঠাকুর এনে পুজো হচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ। দেখো ঠাকুরমশাই আরতি করছে, ঠাকুরমশাই আরতি করছে। দেখো প্রথমে বরণ ডালা দিয়ে আরতি করলো, তারপরে দেখো ঠাকুরমশাই ঠাকুরকে মানে ওই টুরিটা পরিয়ে দিচ্ছে।
দেখো ঠাকুরমশাই এবার ভোগ নিবেদন করছে। ভোগ মানে কি, ওই যে ডুরিটা বাঁধলে যেটা মানে মোকামটা হয় না, সেটাই দিচ্ছে। এখনও ভোগ নিবেদন করেনি, কারণ আরতিটা বাকি আছে এখনও। তো এটা হচ্ছে ওই মানে যে দেয় না মোকামটা, ওর সাথেই ওটা দিচ্ছে, মানে ক্ষীর ননি এরকম যাই হোক আছে, আমরা তো দেখতে পাচ্ছি না, তো ওরকম আছে, কারণ খাবারটা এখনও মায়ের পরে আসবে। দেখতেই পাচ্ছ। দেখো দেখো ঠাকুরমশাই কী সুন্দর মাকে খাইয়ে দিচ্ছে দেখো। আর আমার video তোমাদের কীরকম লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করো, যাতে আমি বুঝতে পারি। আর একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো সব সময়। দেখো দেখতেই পেলে ঠাকুরমশাইয়ের ওটা খাওয়ানো হয়ে গেলে, এখন চক্ষুদান হচ্ছিলো। দেখো এবার আরতি হচ্ছে, তো চক্ষুদানের পর এটা আরতিটা হচ্ছে। ঠাকুরমশাই আরতি করছে। এখন অলরেডি 4টে বাজে যখন আরতিটা হয়। তো আমরা যখন অঞ্জলি দিয়েছি তখন প্রায় 4:30 4:45 বাজে। আমরা বাড়িতে এসে খেতে 6টা বেজেছে। তো 6টার সময় সারাদিন নির্জলা উপোস করে 6টার সময় লুচি খাওয়া যায় বলো? আমি তো দুটো মাত্র লুচি খেয়েছি, আর খাইনি। বাকিটা সব মানে আমরা না খেতে পারলে ওটা অন্য কেউ খেতে পারবে না, ওটা জলে দিয়ে দিতে হয়। তো সেই জন্য ওটাকে আমি মানে সেই দিনেই জলে দিইনি, সকালবেলা জলে দিয়েছি। ওতে 13টা লুচি থাকতে হবে, 13 রকম ফল থাকতে হবে, সব কিছুই মানে 13টা 13টা করে থাকবে। মানে সব খেতে না পারলে 13টা 13টা থেকে একটু একটু কেটে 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 খেতে হবে, 13 রকম ফলই একটু করে খেতে হবে। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাইয়ের আরতি হচ্ছে। তা আরতিটা হওয়ার পর এটা পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছে ঠাকুরমশাই। এরপরে কর্পূর দিয়ে আরতি করবে, তারপর ধূপ দিয়ে আরতি করবে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগছে। দেখো এত কষ্ট করে video বানাই, তোমরা যদি একটু পাশে না থাকো, একটু ভালোবাসা না দাও, তাহলে কি ভালো লাগবে? তোমরাই বলো। দেখো এবার শঙ্খ দিয়ে আরতি হচ্ছে।
ঠাকুরের মুখটা কিন্তু খুবই সুন্দর করেছে, তোমরা পাশ সামনে থেকে না দেখলেই বিশ্বাস করতে পারবে না। ঠাকুরের মুখটা এতটাই সুন্দর করেছে, মানে দেখলেই তোমার মনটা ভরে যাবে। দেখো ঠাকুরমশাই আরতি করছে। তো আরতি পুরো video টা করিনি, কারণ হচ্ছে অতটা লং করা যাবে না। এই দেখো এবার ধূপ দিয়ে আরতি করছে। তো আমি যেহেতু সবার পেছনে বসেছি, আর আমি বসেছি বসেছি একদম ঢাকিদের সামনে বসেছি। আর তো এই দেখো মায়ের খাবার আনছে, এই হচ্ছে মায়ের প্রসাদ আসছে। এটা হচ্ছে আমারই একটা যা হয়, তো এদের বাড়িতেই পুজোটা হচ্ছে। তো প্রসাদটা এলো, মাকে প্রসাদটা নিবেদন করলো। দেখো ঠাকুরমশাই এবার মানে পুজোটা শেষ করে এবার পুষ্পাঞ্জলি আমাদের দিতে হবে। তো ওটা আমি তো video করতে পারবো না। এই দেখো দেখতেই পাচ্ছ সবাই সব চলে গেছে অঞ্জলি দিয়ে, সব মোকাম নিয়ে চলে গেছে। এগুলো বাকি আছে, মানে এগুলো এখনও আসেনি। তো এই দিন জাটা আমাকে ফল দিচ্ছিলো, ওই জন্য আমি দাঁড়িয়েছিলাম। এই দেখো।